বনেদি বাড়ির দুর্গাপুজোর ভিডিও করতে গিয়ে প্রথমেই যেটা মনে পড়ল, শ্রীরামপুর রাজবাড়ির গোস্বামী পরিবারের যে দুর্গাপুজো, সেটাই মনে হলো যে সর্বপ্রথম দেওয়া উচিত। কারণ যেহেতু আমরা শ্রীরামপুরেই থাকি, তো আমার প্রথমেই মনে হলো যে শ্রীরামপুর রাজবাড়ির দুর্গাপুজোটা প্রথমে কভার করি। প্রথমে একটু আলোচনা করে নেব শ্রীরামপুর রাজবাড়ির গোস্বামী পরিবারের শ্রীরামপুরে আগমন ও বসবাসের সূত্রপাত কিভাবে হয়েছে। তো শ্রীরামপুরের রাজবাড়ির গোস্বামী পরিবারের আগমন সেটা শেওড়াফুলি রাজার হাত ধরেই হয়েছে। শেওড়াফুলি রাজপরিবার বাঁশবেড়িয়া রাজপরিবারের প্রসারিত শাখা। শেওড়াফুলি রাজপরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা মনোহর চন্দ্র রায়। তাঁর পুত্র রাজা রাজচন্দ্র রায় সতেরোশো বাহান্ন থেকে তিপ্পান্ন সাল নাগাদ শেওড়াফুলির পাশেই শ্রীপুর গ্রামে একটি শ্রীরামচন্দ্রের মন্দির নির্মাণ করেন। শ্রীরামচন্দ্রজিউর এই মন্দিরটির সূত্রেই পরে শ্রীপুর, গোপীনাথপুর এবং মোহনপুর গ্রাম তিনটি সংযুক্ত করে গোটা জায়গাটির নাম দেওয়া হয় শ্রীরামপুর। সতেরোশো পঞ্চান্ন থেকে আঠারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ড্যানিশরা শ্রীরামপুরে ছিল। এরপর শ্রীরামপুর চলে যায় ব্রিটিশদের হাতে। ড্যানিশদের চেষ্টায় শ্রীরামপুর শহরটির বিশেষ উন্নতি ঘটেছিল। পরবর্তীকালে এই শহরের মধ্যে অন্যতম শ্রীরামপুরের প্রাচীন জমিদার গোস্বামী পরিবার। গত সাত পুরুষ যাবৎ শ্রীরামপুরে বসবাসকারী এই গোস্বামী পরিবারের ইতিহাস সন্ধান করতে গেলে আমাদের ফিরে যেতে হবে বর্ধমান জেলায় ভাগীরথীর পশ্চিম তীরের পাটুলি গ্রামে। অষ্টাদশ শতকের চল্লিশের দশকের কথা। বাংলার তখন আলীবর্দী খাঁ। এই সময় পাটুলিতে বসবাস করতেন গৌড়ীয় বৈষ্ণব সাহিত্য ও চৈতন্য দর্শনের বিখ্যাত শাস্ত্রজ্ঞ পণ্ডিত শ্রী লক্ষণ চক্রবর্তী। লক্ষণ চক্রবর্তীর বিবাহ হয় নদিয়ার শান্তিপুরের গোস্বামী বংশীয় দিগ্বিজয়ী পণ্ডিত ভীম তর্ক পঞ্চাননের কন্যার সাথে। ভীম তর্ক পঞ্চানন ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্ষদ শ্রী আচার্য অদ্বৈত গোস্বামীর বংশধর। পরবর্তীকালে লক্ষণ চক্রবর্তীর পুত্র রামগোবিন্দ তার মাতামহের কাছে বড় হন। সেখানেই ভাগবত শাস্ত্রে দীক্ষিত হন এবং আরও পরে শিষ্যদের দীক্ষা দান করে গোস্বামী পদবী গ্রহণ করেন। শোনা যায়, একবার রামগোবিন্দ গোস্বামী তার গর্ভবতী স্ত্রীকে নিয়ে নৌকা করে শান্তিপুর থেকে কলকাতার দিকে যাচ্ছিলেন। নৌকা শ্রীরামপুরের কাছে এলে রামগোবিন্দর স্ত্রীর প্রসব বেদনা উপস্থিত হয়। নৌকা তীরে ভেড়ানো হলে রামগোবিন্দ স্ত্রী এক পুত্র সন্তানের জন্ম দেন। এই সময়ে শ্রীরামপুর ছিল শেওড়াফুলি রাজাদের অধীনে এবং ঘটনাচক্রে শেওড়াফুলি ছিল পাটুলির রাজাদের কাছারি বাড়ি। শেওড়াফুলি রাজ দান ধ্যানের জন্য বিখ্যাত ছিলেন। তার রাজত্বে পরম ভাগবত শ্রী রাম গোবিন্দ গোস্বামীর পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে শুনে তৎকালীন রাজা মনোহর রায় ওই সম্পত্তি রাম গোবিন্দকে দান করতে উদ্যত হন।
ব্রাহ্মণ রামগোবিন্দ সেই দান গ্রহণ করতে অস্বীকার করলে একটি কড়ির বিনিময়ে সেই সম্পত্তি সরাপুরি রাজের থেকে কিনে নেন। এভাবেই পাটুলির লক্ষণ চক্রবর্তীর পরিবার ভাগ্যচক্রে এসে উপস্থিত হন শ্রীরামপুরে। রামগোবিন্দ গোস্বামীর দুই পুত্র রামগোপাল এবং রাধাকান্ত। রাধাকান্তর তৃতীয় পুত্র রামনারায়ণ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আসাম প্রদেশের দেওয়ান ছিলেন। শোনা যায় গৌরীপুর, বিজনী, বসরিপাড়া প্রভৃতি জায়গার জমিদারদের সনন্দে রামনারায়ণের দস্তখত ছিল। রাধাকান্তর কনিষ্ঠ পুত্র হরিনারায়ণ অষ্টাদশ শতকের সত্তরের দশকে শ্রীরামপুরের ড্যানিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে দেওয়ানের কাজ করতেন। সময় বহু অর্থ উপার্জন করেছিলেন। এই সময়েই তিনি আরও বেশ কিছু জমিদারি সম্পত্তি ক্রয় করেন এবং গোস্বামীদের গৃহদেবতা শ্রী শ্রী রাধামাধবজিউয়ের প্রতিষ্ঠা হয় এবং রাসমঞ্চ ও স্ত্রী পুরুষের পৃথক স্নানঘাট নির্মিত হয়। রামনারায়ণের পুত্র রাজীব লোচনে সমুদ্রগড়ের দেওয়ানি পদে অধিষ্ঠিত থেকে বহু অর্থ প্রতিপত্তি অর্জন করেন। কলকাতার অভিজাত সম্প্রদায়ের মধ্যে রাজীব লোচনের বিশেষ সমাদর ছিল। অন্যদিকে হরিনারায়ণের পুত্র রঘুরাম কলকাতার বিখ্যাত জন পামার কোম্পানির অধীনে মুৎসুদ্দির কাজ করেন, বিপুল অর্থ উপার্জন করেন। রঘুরাম গোস্বামী এত বিপুল পরিমাণ অর্থের মালিক হয়েছিলেন যে আঠেরোশো পঁয়তাল্লিশ সালে ড্যানিশ সরকার শ্রীরামপুরের উপনিবেশ বিক্রি করে দিতে চাইলে রঘুরাম বারো লক্ষ টাকার বিনিময়ে তা কিনে নিতে চেয়েছিলেন। শেষ পর্যন্ত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি রঘুরামের দেওয়া মূল্য থেকে এক লক্ষ টাকা বেশি দিয়ে তেরো লক্ষ টাকায় ড্যানিশদের থেকে শ্রীরামপুর কিনে নেন। বর্তমানে শ্রীরামপুরের গোস্বামী পরিবারের আর্থিক প্রতিপত্তির মূল স্থপতি রঘুরাম গোস্বামী। তিনি তার পৈতৃক ভদ্রাসনের কাছেই নিজের একটি প্রাসাদ নির্মাণ করেন। রঘুরাম গোস্বামী পুত্র কিশোরীলাল জন্মগ্রহণ করেন আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের কার্তিক মাসে। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সসম্মানে এম এ বিএল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। জমিদারি পরিচালনায় তিনি ছিলেন বেশ সুদক্ষ। কলকাতা হাইকোর্টে ওকালতির কাজ করে তিনি বহু অর্থ উপার্জন করেন। কিশোরীলাল রায়বাহাদুর উপাধি প্রাপ্ত হন এবং পরবর্তীকালে বাংলা গভর্নরের শাসন পরিষদের সদস্য হয়ে রাজা উপাধি লাভ করেন। প্রসঙ্গত উল্লেখ্য, তিনি বাংলা শাসন পরিষদের প্রথম ভারতীয় সদস্য। তিনি রাজা উপাধি লাভ করার পর থেকেই রঘুরাম নির্মিত প্রাসাদ রাজবাড়ি নামে খ্যাত হয়। শ্রীরামপুর শহরের উন্নতিকল্পে গোস্বামী পরিবারের ভূমিকা অনস্বীকার্য। এই পরিবারের বদান্যতায় প্রতিষ্ঠিত হয়েছিল Chatra Nandalal institution, Rameshchandra girls school, ছাত্রছাত্রীদের সুবিধার জন্য অবৈতনিক ছাত্রাবাস, রাজেন্দ্রলাল ফ্রি বোর্ডিংয়ের for boys, Annapurna free girls boarding, Bhabendra Bala Devi যক্ষা হাসপাতালটি তৈরি হয়েছিল রাজা কিশোরীলাল গোস্বামীর অর্থানুকূল্যে। শহরের জল সমস্যা সুরাহার জন্য নন্দলাল গোস্বামী তৈরি করিয়েছিলেন গোপীকৃষ্ণ গোস্বামী ওভারহেড ট্যাঙ্ক। এমনকি বর্তমান শ্রীরামপুর পৌরসভা ভবনটিও গোস্বামী পরিবারের দান করা। সেটি আগে ছিল কিশোরীলাল গোস্বামীর কাছারি বাড়ি। এই তো গেল গোস্বামীদের পারিবারিক ইতিহাসের গল্প। এবার আসা যাক গোস্বামীদের দুর্গাপুজোর কথায়।
রামগোবিন্দ গোস্বামী শ্রীরামপুরে বসতবাড়ি স্থাপনের পর এই বাড়ি সংলগ্ন ঠাকুর দালানে দুর্গাপুজো শুরু করেন। সময়টা আনুমানিক অষ্টাদশ শতকের মাঝামাঝি, অর্থাৎ এখন থেকে প্রায় তিনশো চল্লিশ বছর আগে। এই ঠাকুর দালানেই প্রতি বছর ষোড়শোপচারে দুর্গাপুজোর আয়োজন হয়। প্রাচীন ঘরানার এক চালার মধ্যে মহিষাসুর মর্দিনী রূপে মা দুর্গার সঙ্গে থাকেন কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতী। ডাকের সাজ বা রাংতা আর শোলার সাজে মৃন্ময়ী প্রতিমাকে অলঙ্কৃত করা হয়। দেবী পুরাণ মতো মেনে গোস্বামী বাড়ির পুজো শুরু হয় প্রতিপদের দিন থেকে। পুজো শুরুর দিন থেকে নবমী পর্যন্ত পরিবারের সকলে নিরামিষ খাবার খান। দশমীর দিন পুজো শেষ হলে বাড়ির বিবাহিত মহিলারা মাছ ভাত খেতে পারেন। পুজো উপলক্ষে চার দিন জমজমাট হয়ে উঠত শ্রীরামপুরের এই গোস্বামী বাড়ি। বসত সঙ্গীতানুষ্ঠান। পারিবারিক সূত্রে জানা যায়, গোস্বামী বাড়ির দুর্গাপুজোয় এই সঙ্গীতানুষ্ঠানের আসরে গান গেয়ে গেছেন অ্যান্টনি ফিরিঙ্গি, ভোলা ময়রা, বাগবাজারের রূপচাঁদ পক্ষীর দল। আজ থেকে বছর পনেরো কুড়ি আগে এক স্থানীয় বৃদ্ধা গোস্বামী বাড়ির এই দুর্গাকে বুড়িমা নামে সম্বোধন করেন, আর তখন থেকেই মোটামুটি লোকমুখে এই পুজোটি বুড়িমা নামেই খ্যাত হয়ে আছে। আগেই বলা হয় রঘুরাম গোস্বামী গোস্বামীদের আদি বাড়ির অনতি দূরেই নিজের জন্য একটি প্রাসাদ নির্মাণ করেছিলেন এবং সপরিবারে সেখানেই বসবাস শুরু করেন, যা পরবর্তীকালে শ্রীরামপুর রাজবাড়ী নামে খ্যাত হয়। মূল বসতবাড়ির অনুকরণে এই প্রাসাদ সংলগ্ন ঠাকুর দালানে রঘুরাম চালু করেন দুর্গাপুজো আনুমানিক ঊনবিংশ শতকের মাঝামাঝি। শ্রীরামপুর রাজবাড়ির দুর্গাপুজো চালু করেন রঘুরাম গোস্বামী প্রায় আজ থেকে তিনশো চল্লিশ বছর আগে। শ্রীরামপুর এই গোস্বামী বাড়ি বা রাজবাড়িতে বিভিন্ন সময়ে যারা এসেছিলেন, মোহনদাস করমচাঁদ গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস, ডক্টর বিধানচন্দ্র রায় এবং সত্যজিৎ রায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিওতে অন্য একটি রাজবাড়ি বা বনেদি বাড়ির দুর্গাপুজো নিয়ে আলোচনা করব। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।